Hello friends, welcome to Study Circle. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটার থেকে পড়াবো কত কাজেই না লাগে লাঠি। সবার প্রথমে এই ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করো। এক নম্বর ছবিতে রয়েছে মই, তারপরে এখানে একটা খেলার ছবি দেখাচ্ছে, এখানে কুয়ো থেকে জল তুলছে। চার নম্বরে আম পাড়ছে, পাঁচ নম্বরে কোদাল দিয়ে মাটি কাটছে, ছ নম্বরে নৌকা চালাচ্ছে, সাত নম্বরে পাথর সরাচ্ছে, আট নম্বরে দারোগা দাঁড়িয়ে আছে ব্যাংকের সামনে এবং পাহারা দিচ্ছে, হাতে আছে লাঠি। আর এখানে স্কেটিং করছে বরফের উপরে, আর একজন দাদু লাঠি নিয়ে আছে। দেখো দশটা ছবি দেখলাম, প্রত্যেকটাতেই লাঠির ব্যবহার দেখতে পেলাম, তাই না? এবার কি বলেছে? আচ্ছা, ছবিগুলো দেখে লাঠি কি কি কাজে ব্যবহার করা হচ্ছে নিচে লেখো, ঠিক আছে? তাহলে দশটা ছবিতে কি কি দেখতে পেলে সেটা তোমরা লিখে ফেলবে। লাঠি কি কি কাজে ব্যবহার হচ্ছে ওখানে ছবি দেখেই বুঝতে পারবে, ঠিক আছে? তিন নম্বরে বলেছে কুয়ো থেকে জল তোলার কাজে অনেক আগে দড়ির বদলে লাঠি ব্যবহার করা হতো। তিনটে বল তিন নম্বরে বলে দেওয়া আছে। সাত নম্বর আট নম্বরে বলে দেওয়া আছে কি সহজে ভারী জিনিস তোলার কাজে, আত্মরক্ষার জন্য লাঠির ব্যবহার, সুরক্ষার জন্য লাঠির ব্যবহার করা হয়। বাকি ছবিগুলো দেখে তোমরা পারবে, কিন্তু আমি প্রথমেই বলে দিলাম সবকটাই। চলো নেক্সট হচ্ছে ছবিগুলো দেখে রনিতা, দীপ, ঝিলাম আর আলম অনেকগুলো চিনতে পারলো, আর বাকিগুলোর কথা দিদিমণির কাছ থেকে জানতে চাইলো। দিদিমণি বললেন, আজ থেকে অনেক বছর আগে মানুষ বনে জঙ্গলে বাস করত, তখন থেকেই হাতিয়ার হিসেবে গাছের ডাল, লাঠি ব্যবহার করত। তারপর আরও নানা রকম কাজে লাঠির ব্যবহার হয়। ভারী জিনিস তোলার কাজেও লাঠির ব্যবহার তোমরা দেখতে পাবে। ধাতু আবিষ্কারের পর লাঠির মাথায় পাথরের বদলে ধাতুর ফলা জুড়ে বর্ষা তৈরি শুরু হয়। তোমাদের জানা আর কোনো কোনো কাজে লাঠি ব্যবহার করা হয় আলোচনা করে লেখো। কাজের নাম লিখতে হবে, কিভাবে ওই কাজে লাঠির ব্যবহার হবে সেটাও লিখতে হবে। আমরা প্রতিদিনের কাজে লাঠিকে কিভাবে ব্যবহার করি সেগুলো আশেপাশে তোমাদের বাড়ির আশেপাশে দেখবে, কি কাজে লাগে সেটাও দেখবে, নিজেরা খাতায় লিখে নেবে। আর তারপরে তো আমি আছি তোমাদের বলে দেওয়ার জন্য, কিন্তু তার আগে নিজেরা কি জানো সেটা কিন্তু অবশ্যই লিখবে আর দিদিমণিকে দেখাবে স্কুলে। দীপ বলল, দিদি এইসব কাজে লাঠির মতোই আরো কিছু ব্যবহার করা যায় না, যেটা লাঠির চেয়ে মজবুত ও টেকসই হবে? লাঠির মতো ব্যবহার করার জন্য এখন তৈরি হয়েছে ধাতুর রড। এইভাবে আরো মজবুত ও টেকসই জিনিসপত্র নিজেদের প্রয়োজনে তৈরি করে নিয়েছে মানুষ। মানে কাঠ থেকে বিভিন্ন রকম মেটাল বা ধাতু দিয়ে তৈরি করেছে যাতে সহজে না ভেঙে যায়। ধরো একটা লাঠি দিয়ে তুমি সাপ মারতে গেলে, সেই সাপ মারতে গিয়ে লাঠিটাই ভেঙে গেল, তাহলে তো সাপটা এসে তোমাকে কামড়ে দেবে, তাই না? যদিও কোনো প্রাণীকে মারা উচিত নয়, তাদের না মেরে তোমরা চেষ্টা করবে যাতে তাড়িয়ে দেওয়ার। সেও তো প্রাণী, সে তো ভয় পায়, তাই না? ভয় পেয়ে কামড়াতে আসে। তাছাড়া নিজেদের বাঁচানোর জন্যই কিন্তু কামড়াতে। আমরা যেমন নিজেদেরকে রক্ষা করার জন্য যে সাপে আমাদের কামড়ে ফেলবে তার জন্য আমরা কি করি, সাপটাকেই মেরে ফেলি। কিন্তু সাপেদেরও ভয় লাগে যে মানুষ আমাদের মেরে ফেলবে, তাই তারা কামড়াতে আসে নিজেদের বাঁচানোর জন্য। তো চেষ্টা করবে তাদের তাড়িয়ে দেওয়া, কিছু না বললে তারা কিন্তু কিচ্ছু বলবে না, ঠিক আছে? কিন্তু কেউ কাছে যাবে না, বড়দেরকে বলে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আগে যখন মানুষ সাপদের মেরে ফেলতো লাঠি দিয়ে, সে সময় লাঠি ভেঙে গেলে কি করবে, সাপ তো ভয় কামড়ে দিতে আসবে। ঠিক সেই কারণেই মেটালের জিনিস ব্যবহার করা হয় বা ধাতুর ব্যবহার করা হয়, যাতে সেটা না ভাঙে এবং সহজেই সেটা দিয়ে সাপ বা অন্যান্য জিনিস বা অন্যান্য প্রাণীদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেওয়া হয়। ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি পড়ানো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগছে তোমাদের, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Thank you.